ভোট দিব। এই জন্য আপনারা সবাই রাজি আছেন? ইসলামী যুব আন্দোলন আপনাদের সামনে পিছনে থাকবে ইনশাআল্লাহ। যত বাধা আসবেন যুব আন্দোলন আপনাদের পাশে থেকে মোকাবেলা করবে।
সমবেত তৌহিদি জনতা, হাত পাখা মার্কার নির্বাচনী পদসভায় এখন আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ বরগুনা জেলা শাখার সদস্য বিশিষ্ট আলেম দ্বীন হযরত মাওলানা হাবিবুর রহমান আতিকি। হযরত মাওলানা হাবিবুর রহমান আতিকি।
একটু সাইড দেন, পিছন থেকে একটু সাইড থেকে সামনে আনেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভূমিকা ছাড়া কথা বলতে চাই। আজকের এই সাত নং ঢলুয়া ইউনিয়ন শাখা ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের এই লেমুয়া স্কুল সংলগ্ন মাঠ কানায় কানায় অর্থাৎ রাস্তা সহ ভরপুর হয়ে গেছে। এর দ্বারা প্রমাণিত হয় বরগুনার মানুষ ইসলাম চায়। কথা ঠিক না ঠিক? এই বরগুনার মানুষ পীর সাহেব কেওড়াবুনিয়া হযরত মাওলানা মুফতি অলিউল্লাহকে আগামী সংসদে এই দক্ষিণ জনপদের অবহেলিত মানুষের পক্ষে ভাগ্যের পরিবর্তনের কথা শুনতে চায়। কথা ঠিক না ঠিক? এক শ্রেণীর কুচক্রী মহল, তারা যখন দেখল বরগুনা সদর উপজেলা আমতলী তালতলিতে তাদের পায়ের নিচের মাটি সরে গিয়েছে, এইটা উপলব্ধি করার পরে আপনাদের যদি এত ভোট থাকে এত ভয় কেন? আমরা তো কোনো হাত পাখার কর্মী সমর্থক। আপনাদের যেদিন পদসভা থাকে বা জনসভা থাকে আমরা তো রাস্তায় পাহারা দেই না যে কে কে যায় তার চেহারা চিহ্নিত করে রাখবো। আপনারা কেন রাস্তায় বিভিন্ন জায়গায় লোক বসিয়ে পাহারা দেন? এর দ্বারা প্রমাণিত হয় আপনারা এই বরগুনার মানুষের ভাগ্য নিয়ে আবার ছিনিমিনি করতে চান। কথা ঠিক না ঠিক? আমরাও ইসলামী আন্দোলনের সমর্থক কর্মীরা সজাগ আছি। আমরা হয়তো শাহাদাত বরণ করব, নয়তো আমরা গাজী হয়ে ঘরে ফিরব। তারপরেও আমাদের সঠিক ম্যান্ডেটকে আমরা ছিনতাই করতে দিব না। ঠিক না ঠিক? আমি তো ওয়াদা করেছি, আমি আমার সেন্টারে অলিউল্লাহ পীর সাহেব কেওড়াবুনিয়ার ভূমিকায় আমি অলিউল্লাহ হয়ে অন্যায়ের প্রতিবাদ করব। যদি প্রতিবাদ করতে গিয়ে আমার জীবন দিতে হয়, জীবন দেওয়ার জন্য প্রস্তুত। আপনারা কি পারেন যার যার সেন্টারে প্রত্যেকে এক একজন অলিউল্লাহ হয়ে অন্যায়ের প্রতিবাদ, ওই কালো বিষ দাঁত আমরা ভেঙে দেওয়ার জন্য প্রস্তুত আছি ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর।
সাত নং ঢলুয়া ইউনিয়নের কৃতি সন্তান মরহুম মনিরুজ্জামান সাহেব এর সুযোগ্য সন্তান ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির সদস্য মুতাসিম বিল্লাল মামুনকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। সমবেত সর্বস্তরের তৌহিদি জনতা, আলহামদুলিল্লাহ, সর্বস্তরের তৌহিদি জনতা, আমরা সকলে আওয়াজ তুলি নারায় তাকবীর।
আল্লাহু আকবার।
মিছিলকারীদের আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
শুভেচ্ছা স্বাগতম।
মিছিলকারীদের আগমন
আজকের পদসভা
সফল হোক, সফল হোক।
পরিপূর্ণ, কানায় কানায় পরিপূর্ণ, মাঠে প্রবেশের কোনো জায়গা নেই। মাঠে তিল ধরার ভাই মাইক্রোফোনের আশপাশে আগান। পীর সাহেব হুজুরের আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
হাত পাখা মার্কার কান্ডারির আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
আজকের পদসভা
সফল হোক, সফল হোক,
সফল হোক, সফল হোক।
আজকের পদসভা
পীর সাহেব হুজুরের আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
শুভেচ্ছার স্বাগত।
এ মার্কা কে আছে? এ অলি ভাইয়ের কোন মার্কা আছে? এ সেই মার্কা বরগুনাতে, আমতলিতে, তালতলিতে, ঢলুয়াতে, আরো জোরে, সকলের সবার বরগুনাতে হয়ে যাবে অলি ভাইয়ের, আরো জোরে জোরছে বলো মার্কা মোদের, এ মার্কা মোদের, আরো জোরে জোরছে বলো, আরো জোরে বরগুনাতে, আমতলিতে, তালতলিতে, নারায়ে তাকবীর।
হাত পাখা, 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 হাত পাখা। আল্লাহু আকবার।
আছে হাত পাখা, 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 হাত পাখা।
আমরা সকলে খামোশ হয়ে যাই, একেবারে খামোশ হয়ে যাই। এই মাইক্রোফোন কই? মাইক্রোফোন। তাই স্টেজ থেকে অতিরিক্ত সিনিয়র নেতৃবৃন্দ ব্যতীত আমরা মঞ্চ থেকে নেমে পড়ি। চতুর্দিকে কানায় কানায় লোকবলের সার্বিক নিরাপত্তা। স্বেচ্ছাসেবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, পীর সাহেব হুজুর প্রোটোকল সহ সকলে সর্বোচ্চ নিরাপত্তায় থাকার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। মঞ্চ থেকে অতিরিক্ত লোক নেমে পড়ি। নেতাকর্মীরা, আমরা যারা এদিক সেদিক রয়েছি, রাস্তাঘাট আশপাশ কানায় কানায় পরিপূর্ণ, তাই আমরা অতিরিক্ত লোক মঞ্চ থেকে নেমে পড়ি।
হ্যাঁ,
তাই ওনাকে সরাই দেন। এখন আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ বরগুনা জেলা শাখার সংগ্রামী সভাপতি ছাত্রনেতা এম মাহাদি হাসান আল হাদি, ছাত্রনেতা মাহাদি হাসান এম মাহাদি হাসান আল হাদি।
এই এই এই
অতিরিক্ত লোক মঞ্চ থেকে নেমে যান।
ভাইয়া বসেন।
ছাত্র ভাইদেরকে বলছি, ছাত্র আন্দোলন দায়িত্বশীলদেরকে বলছি, মুরব্বীদেরকে রেখে বাকিরা নেমে যায়। যারা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলে কেমন আছেন? আজকের এই পদসভা মনে হয় যেন জনসভায় রূপান্তরিত হয়ে গিয়েছে। ইনশাল্লাহ আগামী বারো তারিখ হাত পাখা মার্কায় ভোট দিয়ে পীর সাহেব কেওড়াবুনিয়াকে আমরা সংসদে নিয়ে যাব, ঠিক কিনা বলেন? ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ বরগুনা জেলা শাখার পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। শুধু একটি কথা বলতে চাই, গতকালকে এই ঢলুয়া সাত নং ইউনিয়নে ঘুরেছিলাম, কিন্তু রাস্তাঘাটের যে অবস্থা দেখেছি এতে মনে হয় যেন একটা লোক অসুস্থ হয়ে গেলে বরগুনা নিয়ে যাওয়ার আগে মানুষটা মারা যেতে পারে। এত রাস্তা খারাপ এই ঢলুয়ার ভিতরে, বরগুনার সদর উপজেলার ভিতরে আমি আর দেখি নাই। দীপ্ত কণ্ঠে বলতে পারি, আমাদের রাহবার এখানে আছে, যদি এমপি হতে পারে ঢলুয়া ইনশাআল্লাহ সব থেকে বেশি উন্নয়ন হবে, বরগুনার ভিতরে ঢলুয়া মডেল ইউনিয়ন হবে, ঠিক কিনা বলেন? আগামী জাতীয় সংসদ নির্বাচনে পীর সাহেব হুজুর কেওড়াবুনিয়ার ডানে থেকে বামে থেকে আমরা সর্বোচ্চ আওয়াজ তুলব। হাত পাখার বিকল্প বরগুনার কিছু হতে পারে না।
আমরা স্লোগান তুলব, প্রতিটি অলি গলি, প্রতিটি রাস্তাঘাট, আকাশ বাতাস সাক্ষী দিচ্ছে, হাত পাখার বিজয়ের ধ্বনি শোনা যাচ্ছে, ঠিক কিনা বলেন? অলি ভাইয়ের কোন মার্কা আছে? এই সাত নং ঢলুয়া ইউনিয়নবাসীর কোন মার্কা আছে? বরগুনাবাসীর কোন মার্কা আছে? আমতলীবাসীর কোন মার্কা আছে? তালতলীবাসীর কোন মার্কা আছে? কি মার্কা? আরো জোরে, অলি ভাইয়ের। ইনশাল্লাহ বরগুনাতে হাত পাখার বিজয় সুনিশ্চিত। আগামী বারো তারিখ সন্ধ্যাবেলা হাত পাখা মার্কা বিজয় হয়ে অলিউল্লাহ হুজুরের গলায় মালা পরে আমরা আনন্দ মিছিল করবো ইনশাল্লাহ। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে, বিজয়ের মঞ্চে ইনশাআল্লাহ।
সমবেত সর্বস্তরের তৌহিদি জনতা, এখন আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ বরগুনা জেলা শাখার সাবেক সিনিয়র সহ সভাপতি আলহাজ হযরত মাওলানা আব্দুস সালাম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হাত পাখা মার্কার আজকের এই পথসভার সম্মানিত সভাপতি সাহেব, মঞ্চে উপবিষ্ট আছেন আজকের এই প্রোগ্রামের প্রধান অতিথি হাত পাখা মার্কার পদপ্রার্থী পীর সাহেব হুজুর কেওড়াবুনিয়া, অত্র এলাকাবাসী, পর্দার আড়ালের মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত এলাকাবাসী, সাত নং দৌলা ইউনিয়নবাসী, আমরা আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই।